তোমরা দেখতেই পাচ্ছ হিরো একেবারে ঘেমে টেমে একাকার।
তুমি আর একটু তোমার ডান সাইডে যাও। হ্যাঁ হ্যাঁ এরকম থাকো ব্যাস।
দেখতে পাচ্ছ এখানে ডান্স করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেলেও সে কিন্তু থামছে না।
ছাতা গেলা দুটো নিয়ে আসতে পারে।
আসসালামু আলাইকুম guys, welcome back my another vlog. তো দেখতে পাচ্ছ আজকে সরাসরি চলে এসেছি শুটিং স্পট। একজন ভিডিও ক্রিয়েটরই জানে যে একটা ভিডিও শুটিং করতে বা একটা ভিডিও তৈরি করতে তার কতটা পরিশ্রম হয়। তো আজকে তোমাদের আমি দেখাবো কিভাবে ভিডিও shooting করে, কতটা পরিশ্রম হয়, সেগুলো সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো আমাদের এখন লোকেশন চুজ করা হয়ে গেছে, মানে এইখানে ভিডিওটা শ্যুট করলে অনেক সুন্দর দেখাবে। পিছন দিকে গোল গোল পিলারগুলো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে থাকবে, সেগুলো অনেক সুন্দর লাগবে। তো এখানে ক্যামেরাটা সেটিং করে নিচ্ছি। আজকে চলে এসেছি একেবারে দুপুরবেলায়, আর দেখতে পাচ্ছ অনেকটা রোদ, এখানে থাকা যাচ্ছে না। কিন্তু কি করব গাইস, তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমরাকে এইটুকু তো মেহনত করতেই হয়। তাই বলবো গাইস, আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও, আর পেজটিকে ফলো করতে ভুলো না। ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমাদের ক্যামেরা সেট আপ পুরো রেডি এবং এখানে হিরো যাচ্ছে এবার লোকেশনে। তো লোকেশনে গিয়ে হিরো ডান্স করবে, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ হিরো একেবারে ঘেমে টেমে একাকার। আর তোমরাকে তো বললামই যে আজকে দুপুরবেলায় চলে এসেছি ভিডিও শুটিং করতে, আর এত রোদ, ঘাম তো হবেই।
দেখো না বুঝতে পারবে। তুমি আর একটু তোমার ডান সাইডে যাও। হ্যাঁ হ্যাঁ এরকম থাকো ব্যাস, ঠিক আছে। সেখানে তুমি তিন চার ইঞ্চি বাম দিকে যেতে পারো। এদিকে যেতে পারো হালকা। হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছ ভিডিওর একেবারে মধ্যেখানে, যাতে ভিডিওতে মধ্যেখানে হিরোকে দেখা যায়, তাহলে কী হবে, ভিডিওটা অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। আর সেই বিষয়টাকে এখানে দেখা হচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো।
Ready start.
এখন একেবারে শুটিং চালু হয়ে গেছে, আর এখানে ডান্স শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে ডান্স শুরু হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে স্টেপগুলো করছে। তো এখানে একটা স্টেপ ভুল হয়ে গেল, তাই ওকে আবার নতুন করে ডান্স করতে হবে। তো বুঝতে পারছো একটা ভিডিওতে কতটা পরিশ্রম করতে হয়, মানে একটু ভুল হয়ে গেলে আবার সেই পুরো নতুন করে করতে হবে। তো এখন আবার প্রথম থেকে ডান্স শুরু করে দিল। তো বুঝতে পারছো একটা ভিডিও করতে যে কতটা পরিশ্রম করতে হয়, সেটা একমাত্র ভিডিও ক্রিয়েটাররাই জানে। তো তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করে বা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। তো যাই হোক, যতগুলো ভিডিও ক্রিয়েটার আছে সবাইকে স্যালুট। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাতে আমি দেখছি একটু, তো অনেক মানে রোদ, তাই জন্য একটু ভালো করে দেখাতে পারলাম না হয়তো।
ক্যামেরা।
তো এত রোদের মধ্যে এইভাবে নাচানাচি করছে, তার মানে বুঝতে পারছো যে কতটা পরিশ্রমের ব্যাপার। তো দেখতে পাচ্ছ এখানে ডান্স করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেলেও সে কিন্তু থামছে না, ভিডিও কন্টিনিউ করতেই থাকছে।
ছাতা গেলা দুটো নিয়ে আসতে পারে,
ওই ব্যাপার।
সূর্য দিকে তাকা যায় না তো, বাপরে বাপ,
আচ্ছা, তুমি আমার এ ভিডিও করেছো নাকি?
আমি তাকাইতে পারছি না, মাথায় ক্যামেরা নিয়ে আছি, সেটাই করছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এত রোদ, আমরা সবাই ঘেমে একাকার। তো তবুও সে কিন্তু ডান্স করতে থামছে না। তাহলে বুঝতে পারছো আমরা দাঁড়িয়ে আছি, এত গরম, তাহলে ওর অবস্থাটা কেমন হচ্ছে।